তুই আমার মেয়ে।
হাই করো, হাই করো, হাই করো।
আমাদের
আমি হাই করো।
খুব মিস করেছিলি না রে?
হাই সবাইকে।
অনেক কিছু বলে গেছে, অনেক কিছু ঘটে গেছে শ্যামকান্তি। এই মেয়েটা তোমাকে সুস্থ করার জন্য নিজের প্রাণের বাজি রেখেছে।
ও ভাই, তোদের আমি নেমে পড়ে যাবো।
ও যখন জানতে পেরেছে যে ও এই পরিবারের মেয়ে, তখন তো পুরো পাগল হয়ে গেছিল তোমাকে মা ডাকার জন্য।
না তো না, এটা
কিরে, মা ডাকতে পার?
Hi cute, thank you. Hi hi.
আরে সই হয় কেন? এখানেও তো ভালো কোয়ালিটির পাওয়া যাচ্ছে, সেম কেস।
বাবা, তুমি তো সবই জানো, এখনো কত কিছু করতে হবে আমার। বাবা, আমার কাছে এটা চলার সময় নয়, এটা দোলনার সময়।
তাহলে আজ থেকে রোজ এক চামচ নেসক্যাফে, গরম জলে একটুখানি দুধ আর একটু চিনি। যে গোলমালটা লিখেছিস সেটা কিন্তু হবে না।
সন্দেশ।
তোর মতো। আচ্ছা বল, কোথায় সাইন করতে হবে?
Light light. You are very beautiful. You are very beautiful, really loving. Thank you, thank you. এই তো।
সারা জীবনের ভালোবাসার জন্য ক্রেডিট কার্ডের কোনো মূল্যই নেই। টাকা দিয়ে
পড়ে যাবি তো, চোখে বেঁধেছিস।
কি লিয়েছু?
Like done, thank you.
Kabaddi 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 kabaddi.
Hello, কেমন আছিস? ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আমি সেই ঘরে যাবো। কত ঘাম দিচ্ছে দেখ। কবাডি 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 কবাডি।
আমার ফোনটা না প্রবলেম হচ্ছে আবার, জানো তো।
কত ঘাম দিচ্ছে দেখ, কত ঘাম।
এটা এরকম করলে টুপি এরকম করলে
ঝাপসা।
হ্যাঁ বলো।
কবাডি কবাডি কবাডি।
হ্যালো, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? লাইভ ক্লিয়ার করো, এবার ক্লিয়ার আসছে? Hi.
মা মেয়েকে নিয়ে আনন্দ করে খাবে।
I like you most, thank you. ভালো আছো তুমি? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
তুমি জানো দুর্গা।
আমার দাও।
কি অনেকদিন পরে এলে সিস্টার? হ্যাঁ গো, অনেকদিন পরে এলাম। মাঝখানে কিছুদিন বন্ধ রেখেছিলাম, না করিনি আর কি।
একসাথে খাবো আমরা আজকে।
হারা হারা।
বলছিলাম
তোমরা এখন কি করছো বলো সবাই?
দোষ ত্রুটি করে থাকলে ক্ষমা করে দিও,
সন্ধ্যাবেলা টিফিন কি করলে বলো আজকে?
প্লিজ ক্ষমা করো, মনে কোনো রাগ রেখো না।
তোমার শরীর ভালো আছে তো সিস্টার? হ্যাঁ ভালো আছে, ভালো আছে।
কেন?
না না, ওই
ও
হ্যাঁ, তুমি আসো এদিকে, আসো এদিক দিয়ে করো, এই চেয়ারটাই করো। না, ওটা আটকে গেছে।
দাঁড়া দাঁড়া।
সোজা। এই বাবি প্রচুর দুষ্টুমি করছে তো, ওই জন্য আওয়াজ হচ্ছে। 3টে কি টিফিন করলে আজকে সন্ধ্যেবেলায় দাদা ভাই বলো? ওগুলো জুজু আছে, পালিয়ে আসো ওদিক থেকে। তুমি বসো। ওই দেখ ক্রিকেট হচ্ছে, দেখো ক্রিকেট, দেখো ক্রিকেট। তুমি বসো। আচ্ছা আবার তুমি হাঁটো, হাঁটো এদিকে, হাঁটো হাঁটো, এরকম এরকম করে হাঁটো, হাঁটো, এ এ হাঁটো। না, বসতে হবে না, তুমি হাঁটো এদিকে, আবার আসো, আবার যাও, হাঁটো।
বেশিরভাগ দাঁতের সমস্যা তাই দাঁতের সমস্যা শুরু হওয়ার আগেই থামান, যাতে আপনি অন্যান্য ব্যাপারে
না, এটা ভাঙা চেয়ার, থাক।
एक भरी आवाज में जरा कैमरा को देख के आप बोल दीजिए कि।
নাও।